আসসালামু আলাইকুম। অনেকে এখন আমাদের যে কমন যে সার্কিটগুলো আসছে, এই সার্কিটগুলো বলে যে লাগানোর পরে আসলে বিশ কেজি না তিনশো কেজি এগুলো হয় না। যেমন এটা আমি লাগাইছি, এই যে ওঠে না, মানে উল্টা পাল্টা কাজ করতেছে। তো এই বিষয়গুলো আমাদের এগুলো প্রোগ্রামিং সেট আপ করে নাই, যার জন্য এই সমস্যাটা আমাদের হয়ে থাকে। এটা হচ্ছে না, এটা মূলত হচ্ছে বিশ কেজি সার্কিট হয়ে গেছে। এখন আমাদের এটা একটু সমস্যা, তারপরেও এটা সমাধানের জন্য আমার একটা বিশ কেজি স্কেলের একটা কিবোর্ড লাগবে। বিশ কেজি স্কেলের কিবোর্ডটা লাগাই দিলাম। এখন আমি স্কেলটা অন করছি, এক দুই তিন, এই যে সবগুলোই কাজ করতেছে। এখন আমার এটা এটাতে দেখেন তো, এখন যেটা আমার করতে হবে সেটা হচ্ছে স্কেলটা অন করতে হবে, জিরো বাটন চাপ দিয়ে অন করতে হবে। তারপরে one five triple eight T R, টিআরে press, এখানে দেখেন তো টিআরে পাস প্রেস করার পরে ফাংশন আসবে। তারপরে আমার জিরো বাটনে প্রেস করতে হবে। জিরো বাটনে প্রেস করার পরে এখানে আছে এক, এটা আমার করে দিতে হবে হচ্ছে চার। চার করে দিলেই তারপরে এখানে ধরেন টিআর বাটনে প্রেস করলে এটা আমার এখন তিনশো কেজি কিবোর্ডে পরিণত, মানে সার্কিটে পরিণত হয়েছে আর কি, একশো দুইশো তিনশো what ever. এই যে লাগাই দিলাম, স্কেলটা অন করলাম, এই যে এক দুই তিন সবগুলো আসতেছে। অর্থাৎ আমাদের এখন এই সমস্যাটা বিশ কেজি স্কেলের একটা সার্কিট কিবোর্ড নিয়ে ঘুরতে হবে, তাছাড়া কিছু করার নাই। ধন্যবাদ সকলকে।